হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেল। এখন যাচ্ছি, এখন কটা বাজে? 5:30 বাজে। এখন আমি বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছি এক জায়গায়। চলো দেখো, গরমে ঘেমে গেছি, হাতের মধ্যে বিশাল বড় একটা ব্যাগ, ব্যাগ নিয়ে আমি কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, সঙ্গে থাকো। চলো, আমাদের মাঠে কীর্তন হচ্ছে, তোমাদেরকে একটু দেখাবো। দেখো কীর্তন চলছে, খাওয়া দাওয়া এখন শেষ, আবার রাত্রিরে হবে। খাওয়া দাওয়ার জায়গা ফাঁকা, ঠিক আছে? দেখো এখানে রান্না বান্না চলছে, ঠিক আছে? দেখো কড়াইগুলো শুধু দেখো। 24 ঘন্টায় রান্না হচ্ছে, 24 ঘন্টায় লোক খাচ্ছে, ঠিক আছে? এই যে রাতের খাবার রেডি হচ্ছে, দেখ ভাত হচ্ছে কড়াইতে। চলো এবার আমি যাই প্ল্যাটফর্মের দিকে, এই সোজা রাস্তা ধরে যাব।
আমি এলাম স্টেশনে আর ট্রেনটা ঢুকেছে।
এই যে প্ল্যাটফর্মে বসে আছে
না না, আমি দৌড়াতে পারবো না গো, আমার সম্ভব না। একে পায়ে লেগেছে, আমি 5টা।
মিষ্টি নিলাম এখান থেকে। এই দেখো ঘুরতে ঘুরতে চলে আসলাম বোনের বাড়ি। এই যে এটা মায়ের মন্দির, মনসা মন্দির। মুখটা ঘোমটা দিয়ে ঢাকা রয়েছে। আর এখন এই মন্দিরে উঠবো না, যেহেতু বাইরের থেকে এসেছি। আর এই যে চা বসিয়েছে, চা খেয়েই চলে যাব। হ্যাঁ চা হচ্ছে, চা না খেলে হবে না এখন। টিভি চলছে। এই যে এখন চা খাচ্ছি, দেখো চা টোস্ট বিস্কুট, হেভি বানিয়েছে চা। এই যে বোনের বাড়ি মানুষে ভালো মন্দ নিয়ে আসে, মাছ মাংস ডিম, আর আমি নিয়ে এসেছি কি বাড়ির ফ্রেশ তাজা।
তাজা জিনিস।
এই এটার মধ্যে আছে কুমড়ো শাক, শাকের ঝোল খাবি, ভিটামিন বাড়াবি।
মুখটা দেখা যাচ্ছে না আমাদের।
এই যে বের করলাম না, এখন বিছানায় আছে তো, পরিষ্কার চাদর পাতা আছে। এই দেখ কত লাউ শাক দিছে।
বাবা,
এখানে রাখবো,
রাখ।
আর কিছু নেই, আর আছে কি? এই যে বেল দিয়ে গেছে, দেখ বেলের শরবত খাবি আর শরীর ঠান্ডা রাখবি।
গাছের বেল এগুলা?
এইগুলো ফ্রিজে ছিল, এই যে অনেক অনেক বেল।
ও বাবা, কত বেল নিয়ে সোনারা খাবো না?
হ্যাঁ, ওদের জন্য এই হচ্ছে নিয়ে এসেছি বন্ধুরা, আর কিছু নিয়ে এসিনি। আর এই যে সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসেছি। এখন চা খাওয়া গেছে, এখন আমি বাড়ি যাবো। এগুলো কি করবি এখন?
রেখে দিই, কাটতে কুটে থুমনো পরে।